কি রে সাগর ফ্যানিয়ে কার রে?
আরে তুই জেনে না দে ফ্রেন্ড
তোর লাগা তুই কি রাইতে
এ তোর তোর এদের ফ্রেন্ড গেছিল।
ভাই
রাতে শুয়ার চুরি হতে পারছে, ধরা গেছে, ফ্যানগুলো চলে গেছে।
না, এ এই বলান বুঝিনি, কিন্তু প্রেম করে আর সহ্য হয় না, তাই কিন্তু না গার্লফ্রেন্ড ঘুরি আমি একটা তাবিজ করছি বুঝিনি, অন দিন গেছি ঘুরি করে বিয়ে হয়ে যায়।
তো সাতটার ভিতরে বিয়ে হয়ে যায়।
আরে তুই হাঁট।
ভাবি কই?
আয় হায় হায়, কত বড় মিথ্যে কথা ভাই।
গাইস, এই ভিডিও তিনশো কমেন্ট হলে পরের ফাটে বাপ আমাদের বাবিরে দেখাবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম everyone, this is Fahim, welcome to my YouTube channel. So guys, শীতের জন্য কথা বলতে পারতে পারতেছি না।
আরে তুই এমনি কি আগে কথা কই দিনি? শীত লাগে, শীত লাগে খুব সত্যি।
না, আগে তো আগে তো তার কথা দেখতাম ভাই হিন্দুর লগে,
এর বড় ভাই লাগে আন্টি তো বাবে আলাদা অন্যরকম।
আগে তো ভাই হিন্দুর কথা দেখতাম, অন্ত হেঁটে হয় না শীতের ভাই সকালে ঘুম।
এ ভাই আমরা আমরা কোথায় যাই?
হ্যাঁ
আমরা কোথায় যাই?
আমরা যাবো এখন আজিমপুর সুন্দর একটা দৃশ্য দেখতে।
না না এটা একটা আমরা যাই ওই ওই
ওই এটা গোপন গোপন কথা।
আমরা এখন যাবো সুন্দর একটা দৃশ্য দেখতে, আর সাইনার একে দেখতে।
আচ্ছা এগুলো কি বলেছে?
না সাইমন মধ্যে কোনো গার্লফ্রেন্ড নাম এটা কই লাভ নেই।
উল্টা কথা হইছে না?
আমারও নাই।
এ কে নাই?
হ্যাঁ তো বলে নাই ওমা, তাকে এগুলো না বলে এবার অন্য কথা বলে।
হয়তো আমরা বলি আজকে আমার সুন্দর একটা ভিউ আছে, সুন্দর সুন্দর ভিউ দেখবো। আর যদি প্রকৃতির মাঝে কাউকে পাও তাহলে সেটা তো কি রে সাগর ফ্যানিয়ে কার রে?
আরে তুই জেনে না দে ফ্রেন্ড এ তোর তোর এদের ফ্রেন্ড গেছিল।
ভাই
রাতে শুয়ার চুরি হতে পারছে, ধরা গেছে, ফ্যানগুলো চলে গেছে।
রাখে রে রে তুই যেমন কি দেখতে
ভাই সারা বছর বলে দিচ্ছি ভাই, আপনার ক্যামেরা সাইমন ভাই, আপনি কি ব্যাকরণ তো আপনার ব্যাকরণ তো মনে করেন, আপনার তো কেন কি কে ব্যাকরণ কি লে ভাই?
আমাদের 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 কি ব্যাগের মতো আমাদের আমাদের মতে
আমরা স্পেশাল, আমরা হয়েছে এই আমরা হয়েছেন
অনেক কিন্তু বার করে দিই তার দিবেন তুই ভাই তুই দুতার বাইক তোড়ে বাড়ি খাই। আরে ভাই আর ভাই আর বিয়ে হয়ে গেছে
I I তো কথা আর কেন শুনছি, তুই বেশি কিসে আনো দিকে এক যদি বিয়ে হয়ে যায়।
তোর তো তো সাতটার ভিতরে বিয়ে হয়ে যায়।
না। এ এই বলান বুঝিনি, কিন্তু প্রেম করে আর সহ্য হয় না, তাই কিন্তু না গার্লফ্রেন্ড ঘুরি আমি একটা তাবিজ করছি বুঝিনি, অন দিন গেছি ঘুরি করে বিয়ে হয়ে যায়।
আরে তুই হাঁট।
তুই জেনে কইছে তাই যে সব কই দিবি সামিনার
না কিছু কইতাম না, ভালো হয়ে গেছে।
কি লাই?
মায়ের তারা খারাপ আছে রে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই দিন আমাদের আমাদের গার্লফ্রেন্ডকে নিজে আসি।
ভালো না, একটু জোরে করলে ব্যাগে হুনতে পারি।
ঠিক ঠিক ভাই ঠিক, বিপদ করলে ভালো না, তারা শুনে দেয় এতে অনেক কইলে অন্দোষ অম্ব অনেক কইতাম মনে করে।
পরদিন দা পরদিন দা করা মোটেই ভালো কাজ না, বুঝছো না?
ঠিক আছে তো বাড়ি কেন
আমার এসে কাশিনগর কি হয়?
তুই এক যাবি।
আমি বুঝছো, আমরা বাড়ির নাম লাগালা, আমরা যেখানে থাকি সেটা এক অন্যরকম, পাওয়ারই আলাদা।
এটা বস্তি বস্তি। এই দেখেন, এই যে এই যে এই যে সান সব ভাঙ্গা, পাওয়ারই আলাদা, পাওয়ারই আলাদা। এত পাওয়ার, এত পাওয়ার ঠেলা ডাইরেক্ট রোড তো সব একদম সরকারি ভাবে ইয়ে হয়ে যাবে না। সো এভরিওয়ান, আজকে সকালে বানানোর একটাই উদ্দেশ্য, আমরা একটা ব্লগ করব আর আমরা সকালে সুন্দর যে প্রকৃতি প্রকৃতিগুলো দেখবো আমরা। তারপর আজকে আর একটা প্ল্যান হলো আমরা সবাই একসাথে নাস্তা করব, বাইরে কোনো একটা চায়ের দোকানে চা খাবো। সো এভরিওয়ান, অনেক মজা হচ্ছে ব্লগটা। ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা কীরকম হচ্ছে মানে হইতেছে সেটা কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে। সো সবাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আর ব্লগে সব ফান করা হয়, কেউ ব্লগের জন্য অন্য কেউ নেবেন না, মানে ব্লগে যা বলা হয় সব ফান, ইয়া তা বাস্তব চরিত্রের সাথে কোনো মিল নেই। আমরা এরকম আর কি ব্লগ করি। সো গাইস, সূর্য। সো এভরিওয়ান, যে কুয়াশা পড়ছে ওই মানে ওই সাইডটাই দেখাই যেতেছে না।
তো আজকে অন্যদিন থেকে কম পড়ছে, আমরা প্রতিদিন হাঁটি তো আমরা জানি আর কি, বুঝছো না?
প্রতিদিন অন বাজে করে ভাই, প্রতিদিন আপনারা কটার দিকে ঘুম যান?
হ্যাঁ অন্যদের
এই দুই ঘন্টা আগে মাত্র ঘুম গেছে, পাঁচটার দিকে ঘুম গেছে তারা। পাঁচটা ভাই দুই ঘন্টা ষোলো মিনিট, ইয়া হ্যাঁ দুই ঘন্টা ষোলো মিনিট হাতে অন ঘুম। এই উঠবো উঠবো বারোটার দিকে, বারোটার দিকে উঠি আর নাস্তা খাইবো, নাস্তা খাই তারপর ইয়া নাস্তা মাস্তা না এটা করলে আপনি হ্যাঁ গোসল করে গিয়ে চারটা বাজে।
কেন আমরা তো আমরা তো
তারপর ভাই ভাত তো খায় না, দুপুরে ভাত না খাই বিরিয়ানি খায়।
আর গোসল তো করিয়ে না, আর গোসল তো করিয়ে না। এটা
শীতকালে গোসল হয় না।
কি রাজি গোসল হয়নি?
সকালে হাঁটতে বাড়াইছি, ঠান্ডা আজকে মোটামুটি তেমন একটা নাই, কারণ কুয়াশা আজকে অল্প, দূরের কুয়াশা হালকা পাতলা আছে।
অনেক ঠান্ডা, অনেক অনেক ভালো লাগতেছে না।
কারণ
একজনকে অনেক মিস করি, তার নাম বলা যাবে না, নইলে আপনার একদম মানিয়ে দিতাম।
মিস মানে কিছু বুঝি না,
মিস মানে এসে ইয়া মেসেজ, মিস মানে মেসেজ,
মিস মানে তো আমি বুঝলাম না, কাউকে মিস করা মানে
তাকে বলা কথা।
ও তাই আর কি। তাই যে ব্লগ হইলো, ব্লগের মধ্যে কিছু ভালো ভালো হইতো না ভাই,
ও ভাই আপনি তো আছেন, এ আপনার হুল্লা বাজা ওই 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 আপনি তো ইয়া কার্ড না বাড়াইছেন, কি কার্ড এটা?
না হয়তো সবচেয়ে বড় হয়।
A T M card, A T M card বাড়াইছেন মেরে হিনে মেরে তো দশ লাখ নাকি তো দশ কোটি আছে।
ও
মই রে বাড়া তা ভাই রে
কে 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 উৎকল ফিকল তুই বারণ দুইটা আলা আলা হর ফকির
ওরে কি আই কই এটিএম কার্ডের কথা কইছি না, তুই হাসা কথা এটিএম কার্ডের কথা কইছি না, কোন এটিএম কার্ডের কথা কইছি?
ওই তো তাই তাইতে আজ তো কইছে।
তো গাইস মনে করছি খেজুরের রস আছে না গাইস, মনে করছি খেজুরের রস একটু আর কি দেখাবো, খেজুর রস খাবো আর কি, ছবিটা উঠাবো।
এখন আমি কাইলা কাইলা আমি এই হ্যাঁ হ্যাঁ কাইলা তোর একটা কথা সামনে হাঁটাইছি, কইছি সাইজ কোন খেজুর আছে তুই তো এটি ভালো বুঝোস।
খেজুর খেজুর গাছ পাওয়া কষ্টকর, কিন্তু পাইলে গাছ কিছু নাই। তার তার
ওর হাতে আইছি এক খেজুর রস নাই। হ্যাঁ কাইলে তো ভালো তাই আমি কয় কি কয় কাইলা কয় কাইলা মেসেজ কয় কি কয় তোর তুই তাড়াতাড়ি আইস, তোর ওই ইয়া তোর ভাবি কই মাইতে আইজ যা।
মেসেজ না গেছে খেলিছে।
অন বা আইসি দে ভাবি নাই, ভাবি কই
আয় হ্যাঁ কত বড় মিথ্যে কথা ভাই।
গাইস এই ভিডিও তিনশো কমেন্ট হলে পরে ফাটে বাপ আমাদের বাবিরে দেখাবো। ধন্যবাদ। না এগুলো তো ঠিক না ভাই, এগুলো তো ঠিক না।
না এই রকম রসি আই ন অবশ্যই চুরি
হে পিছিয়ে চলে আয়। এগুলো ঠিক না, আর জনের হক নষ্ট করা মোটেই ভালো কাজ নয়।
তুই যদি চুরি করতাম তুই যে রসিয়া
ওই ওই
চুরিগুলো
থাকতো
তোর টিভি চাই।
ঢিলা পুরা ঢিলা পুরা।
এগুলো ঠিক না।
আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে আসছি। আমি আর ফাহিম ভাই এ সোরা
দুগা লাইক
ইনশাআল্লাহ লাইক আসবে, কমেন্ট আসবে, শেয়ার আসবে, এমনকি চ্যানেলে সাবস্ক্রাইব আসবে।
খালে এত একটু কালা, এত একটু সুন্দর করে দে।
কি কে কালা ইউরে কালা
এ অনেক অন সে দে ভাই, অন ফ্লাশ মারানো একটু মোটামুটি ভালোই লাগতেছে।
আমার আমার অডিয়েন্সের উপর বিশ্বাস আছে, সো ইনশাআল্লাহ
আর ভিডিও কল
আরে দূর,
একদিন সফল হব।
ছোট ভাই ছোট
এ আমাদের এলাকার ইয়ে আর কি লিডার না
বিএনপি লিডার বিএনপির ওই নেতা কো পাটা হুসে এরকম একটা।
ফাটা হচ্ছে আর নিজের নেতা মনে করে এককালে ছাত্র লীগ কইতো, অনকার জয় বাংলা হাতে ছাত্র লীগ কইতো, ঠিক আছে।
আয় আয় কোন আয় কোন কইও না এডি
ও আরে আরে তো সামসান দেখতে হেতে নেতারা বড় আসলে এটা বইতে হইতে শরম লাগতো অন্ত দইতে অনত সময় হেতে অন এতে মিছিলে তাহলে জয় বঙ্গবন্ধুর লগে কই আলাই কি জানো ছাত্র দল জয় বাংলা জাতীয় পার্টি ছাত্র দল, ছাত্র দলে জাত কি কয় ছাত্রলীগ।
হ্যাঁ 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 ছাত্র দল। হ্যাঁ
আরে তোমার তো দুই চারি গলা নাই সিঙ্গারা লাই তুই আঙ্গার গেলে তো আমরা ফ্রিতে তোর সিঙ্গারা খাওয়াই দি।
কি রে
আয় ও না
আজ সিঙ্গারা অন যাই দোয়ানো যাইস
এখন সিঙ্গার এখন সিঙ্গার পাওয়া যাবে না, এগারো সাড়ে আটটার দিকে পাওয়া যাবে।
তুই আর নামে মিছিল করিস তাহলে তোর সিঙ্গারা লাগে দু তিন সিঙ্গারা দিয়াম।
তো পোলা আমি ভিডিও করি এটা আমার
মাই এটা কথা বাদ দে। আর এটি কত
আয় আয় যে কোনো মাইয়ের নামে দইব।
কত মায়ের সাথে দিবি।
কুয়াশার ভিউ দেখতে পাচ্ছেন, খুব আকর্ষণীয় কুয়াশার ভিউ। এরকম সকালে হাঁটা একটু কষ্টকর, মানে শীত লাগবে ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক, কিন্তু ভিউগুলা দেখলে অনেক মনটা ভরে যায়, যেন যেন গোধূলি এক সকাল, সরি গোধূলি তো বিকাল হয়, এই তো অপুরন্ত এক কুয়াশা ছন্ন এক সকাল, যা রাস্তায় তেমন কুয়াশা আজকে নাই, কিন্তু দূরে দেখতে পাচ্ছেন কিছু দেখা যায় না, দূরে দূরে গাছগুলো হালকা হালকা বোঝা যায়, কিন্তু আমরা যত সামনে আগাবো ততই হালকা হালকা মনে হয় ক্লিয়ার হবে, সমস্যা নাই এটার জন্য। আর কুয়াশা আজকে মোটামুটি আমরা ভাবছিলাম প্রথমে কুয়াশা থাকবে না, কিন্তু দেখতে পাচ্ছি কুয়াশা মোটামুটি এখন আছে, যাক ভালোই আছে, সমস্যা নাই। ভাই ভাই কিছু বললে খুশি হতাম
পাট আমাদের সোনালি আঁশ, আজ আমাদের দেশে পাটে নাই
ভাই। পাট গাছ অনেক বিলুপ্ত ভাই, কেন কেন
ভাই। এই এই কারণে কিছু বলা
যাইতেন কেন?
এই লোক এই লোক
ও এটা তাহলে কষ্ট হয়।
এত কারণে আমাদের দেশে এত মানে এত না এত মতো কিছু লোক আছে আমাদের দেশে পাট বিলুপ্তির পথে। এই হাতের মধ্যে পাট বড় থাকতে এই মৌসুমে
আর ইয়ার ডাল্লা ইয়ার ফাট লাগেনি।
আসলে আসলে কাইলে টাকা বাংলা কম হয়ে গেছে, মেন
আগে লাগাইতো পাট লাগাইতো।
ও কইছি টেয়াটো না থাকলে ভিতরে দৈন্যতা ভরি খাইস না, দৈন্যতা ভরি খাই টালে রইছে
কথা হচ্ছে
খাইলে কে বাম ইয়া বাংলা কম হয়েছে তো আইয়ন ক্ষেত্রে করে ক্ষেত্রে করে ইয়া ইয়া গাছ ঠিক আছে,
না তো বিল্লা আস্তাক ফেলা আস্তাক ফেলা এগুলো কি বল?
বাট
এটা কইলাম না, এটা কইলাম না।
এক সময় এই জায়গায় এই জায়গায় ফাটতে হইতো হইতো, ঠিক আছে। অন্য এখন এখন ধান সিজন ঠিক আছে, কিন্তু এখন আর ফাটতে হয় না। অন্তত কিছু লোকের
ওই ঠিক আছে গাইস, হইছে হইছে ভাই, ব্লগার হইছে বড় করতে না ভাই, যা আবার ঘুম যাইতে হবে ভাই, এমনি শুভ উচিত।
আর তাড়াতাড়ি আসি না
আয়।
আজ তো অন্তত ঘুম যাস না এলে আরে। সো এভরিওয়ান, ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর শীতে আর শীতে কুয়াশা তো এটা বাইরে যেতে হবে। ধন্যবাদ।